আসসালামু আলাইকুম। এই মানুষগুলো জানে না তাদের সাথে কি হতে যাচ্ছে।
ওনার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে ভাইয়ের, আমাদের চট্টগ্রামের ভাইয়ের।
আসেন আমার সাথে। তারা কিন্তু অনেক পরিশ্রম করতেছে, কষ্টের কাজ করতেছে।
আমিও ওরকম উদ্যোগ নিচ্ছি কিন্তু পাচ্ছি না।
এই গাড়িগুলোতে করে তারা সম্ভবত এখান থেকে বালি বা কি নিচ্ছে, আমি একটু দেখি। আসসালামু আলাইকুম ভাই, চট্টগ্রাম থেকে আসছি।
ওনার ভিডিওগুলো দেখি, ওনার ভিডিও খুব ভালো ভিডিও।
এই যে দেখেন আমার ভাই কি করতেছে এখানে। মাটি মাটিগুলো কোথায় নিয়ে যাবেন?
আমি যদি আমার ভিডিওটা যদি কোনো সমস্যা থাকে আমি চাইছি না, কিন্তু তাও
রাস্তায়, রাস্তার কাজ হবে। আচ্ছা, রাস্তার কাজ হবে, রাস্তার ড্রেনের কাজ করবেন।
ওনার কাজগুলো আমার খুব ভালো লাগে, তার জন্য ওনার সাথে
আচ্ছা একটু একটু এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। চট্টগ্রাম থেকে আসছে, একটু হাত মিলাই।
ছাড়বো বা যদি আমার যদি ইনকাম হয় আমিও ওনার মতো গরিব মানুষের সাহায্যে কাজ করে।
আচ্ছা ভাই একটু এদিকে আসেন, আহ একটু হাত মিলাই। ভাই একটু এদিকে আসেন। ভাই ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান। এই দেখছেন কষ্টের কাজ করতেছে এখানে। এখন মাটি নিয়ে ওটা এদিকে রাখবে।
আমার খুব ভালো লাগে, সবসময় দেখি
আমার কাছে একটা কোটা আছে, এদিকে আসেন, জাদুর কোটা। এদিকে আসেন, চারজন এদিকে আসেন, চারজন না
কাম জন্য যা তুমি যেতাম
জাদু জাদু দেখেন। আসেন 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 আসেন, বিসমিল্লাহ বলেন, এদিকে আসেন।
ভিডিওগুলো, শিক্ষণীয় ভিডিও দেখুন, খুব ভালো।
ভাই ভাই এদিকে আসেন, আপনি নেন আগে। এই মিয়া আসেন না, এই মিয়া নেন নেন, আপনি নেন, আপনি নেন, নেন না, এখন খুলিয়েন না, এখন খুলিয়েন না,
নিলে কি হইব, সমস্যা কি?
বাইরে
এখন
কইলে খুলতো।
মানুষ কিছু রিস্ক নিতে হয়।
খুলিয়েন না ভাই। এই আসেন না, আসেন না, বিসমিল্লাহ বলে একটা নেন ভাই।
কি একটা অনারি দি
নেন না, নেন না, বিসমিল্লাহ বলে নেন না। বিসমিল্লাহ।
এদিন
আরে ভাই
আপনার নাম কি?
লাভ
নিয়ে না, না নিলে তো ঠকবি,
নাম কি? নাম কি?
আই এদিন লাভ রইব কি?
তোর নসিবে নাই মনে হয় দেওয়া সম্ভব।
আপনার নামটা একটু বলেন না।
আপনি চশমা চশমা হরান, আপনি ভালো করে চাইলে
আচ্ছা ভাই একটু এদিকে আসেন, এখান থেকে একটা টোকেন নেন, এখান থেকে একটা টোকেন নেন, ধরেন।
মানুষ চিনি না
আরে লন ভাই।
হ্যাঁ কাকে কাকে ভাই আপনি আপনি একটা নেন।
আচ্ছা তাহলে এই জন্য এই ভাই।
আহ আচ্ছা ঠিক আছে, লাস্টে আপনারা দিয়েছেন, আপনি খুলেন তো ভাই, আপনারা খুলিয়েন না এখন।
না না খুলতাম না।
দর্শক এটা কি দেখেন, এটা কি
এক হাজার টাকা, এক হাজার
কি পাইছেন? এক হাজার টাকা। আপনি কি করেন? গাড়ি চালান কি টমটম? এটা এটা আপনার জন্য। যান চলে যান। আপনার বাড়ি কোথায়? আচ্ছা আপনার নাম কি?
মোহাম্মদ মনির।
মনির ভাই পাইছে এক হাজার টাকা। ভাই এবার আপনারটা খুলেন।
মিজান ভাই কে বলে আমি জানি না, কিন্তু
বিসমিল্লাহ। ভাই এটা কি?
ওনার ভিডিওটা আমি কপি করে নিচ্ছি, কিন্তু আমার সামনে একটা পেজ খুলবো,
পাঁচ হাজার টাকা।
ভাই এটা পালাই দেই, এটা এটা পালাই দেই।
সেটা আমি আপনাদেরকে সবাইকে দেখাবো। এটার মধ্যে সব এই গরিবের যেটা সাহায্য সহযোগিতা করে এরকম ভিডিওগুলো দেখবেন।
ভাই এটা কি আমার দেখেন তো ভাই, একটু দেখেন তো কত আছে। এই এটা দর্শকদের একটু দেখাই। আহ শিওর পাঁচ হাজার?
এখানে পাঁচ হাজার আছে, পাঁচ হাজার। পাঁচ হাজার।
শূন্য একটা কম মনে হয়। ভাই একটু দেখেন তো।
হ্যাঁ পাঁচ হাজার ঠিক আছে।
এই এই ভাই কিন্তু আমার ভিডিও দেখে। ভাই এদিকে আসেন, আপনার নাম কি?
জি আমি রাহাদুল ইসলাম রাজু।
আহ আপনি তো এখান থেকে যাচ্ছিলেন, আমাকে দেখে থামাই গেছে।
হ্যাঁ দেখছি, আপনার দিকে চিনছি, আমি আপনার ভিডিও দেখি।
আচ্ছা ভাই এই যে আপনি নেন পাঁচ হাজার টাকা, ওনাকে পাঁচ হাজার টাকা দেন। ধরেন কত আছে দেখেন তো এখানে।
মিজান ভাইয়ের উদ্যোগটা আমার খুব ভালো লাগে, উনি
হ্যাঁ একটাতে এক হাজার করে আছে বান্ডিল।
হ্যাঁ একটাতে আপনি একটা একটা গুনারে পাঁচ হাজার টাকা গুনে দেন।
আমাদের চট্টগ্রামেরই।
এক, হ্যাঁ, দুই হাজার, হ্যাঁ হ্যাঁ।
এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার।
ভাই কেমন লাগতেছে আপনার?
এরকম মানুষের ভিডিও দেখাটা অনেক ভালো,
আপনি এখন এই টাকা দিয়ে কি করবেন বলেন?
এগুলো পুরস্কার দিছে আপনাদেরকে, কাজ করতেছেন
হ্যাঁ
আপনি যে দেখে
গরিব মানুষের
কাজ করে খাই খামু।
ওনার ইনকামটা দিচ্ছেন, উনি ইনকামটা কিন্তু
এই আর কি বাসায়
আপনার নাম কি, বাড়ি কোথায় একটু বলেন।
গরিবেরকে বিলিয়ে দিচ্ছে।
মোহাম্মদ মনির,
মনির ভাই বাড়ি। আচ্ছা মনির ভাই দুইটা।
ঠিক আছে, ওনার জন্য
আচ্ছা আপনার বাড়ি কোথায়?
শুধু ওনার জন্য একটা দোয়া
বাড়ি থানা লালমোহন
থানার নাম কি? থানা
লালমোহন।
থানা।
লালমোহন থানা। লালমোহন থানা, ভোলা লালমোহন থানা। ভাই আপনি খুলেন।
এবারে আপনি খুলেন।
ভাই আপনার একদিনের মজুরি কত? হুম পাঁচ ছয়শো টাকা।
পাঁচ ছয়শো টাকা।
দেখি আপনার একদিনের মজুরি চেয়ে বেশি আছে কিনা। বিসমিল্লাহ।
কত?
এক হাজার পাঁচশো টাকা,
পনেরোশো টাকা। যাই
পনেরোশো টাকা দেন, পনেরোশো টাকা। এই যে এটাতে হচ্ছে এক হাজার টাকা, এটাতে হচ্ছে এক হাজার টাকা, আর এটাতে হচ্ছে পাঁচশো টাকা।
এক হাজার টাকা আর পাঁচশো টাকা।
ঠিক আছে ভাই। আর লাস্ট আরেকজনকে
এই তো
এই ভিডিওগুলো সবাই একটু শেয়ার টেয়ার করবেন, যারা অন্যরাও দেখতে পারে মতো।
ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলছেন তো?
ওনার প্ল্যাটফর্মটা যত বড় হবে ততই কিন্তু উনি গরিব ওনাকে সবাইকে দিতে পারবে।
হ্যাঁ ভাই পাইছে কত? পাঁচশো টাকা। ভাই এদিকে আসেন। কি রাগ করছেন নাকি? গালাগালি করতেছেন?
না না, মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ ভাই এটা আপনার জন্য। ঠিক আছে ভাই, আপনারা কাজ করেন, পরিশ্রমের কাজ করতেছেন, এটা আপনাদের কাজের একটা কি এই উপহার আপনাদের জন্য। ঠিক আছে, আমি আসছি চট্টগ্রাম থেকে, আপনাদেরকে একটা উপহার দিলাম আর কি। ঠিক আছে ভাই, ভালো থাকিয়েন, আসসালামু আলাইকুম। ওকে দর্শক, ভাই আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে নোয়াখালীতে।
নোয়াখালীতে। তো এখানে ভোলাতে কি করেন?
গাড়ির সাথে কাজ করি।
আচ্ছা, গাড়ির কাজ করেন। আচ্ছা, তো আমি কি এই ধরনের প্রোগ্রামগুলো চালিয়ে যাব? একজন কিন্তু একজন কিন্তু টোকেন নেয় নাই, আপনি দেখছেন?
হ্যাঁ চালাই। হ্যাঁ
টোকেনটা আরেকজনকে দিয়ে দিয়েছিলাম, ওই যে একজন টোকেন নেয় নাই, ওই টোকেনটা আরেকজনকে একটা ড্রাইভারকে দিলাম মনে হয়।
দেখছি, হ্যাঁ এটা দেখছি। আমি রিকোয়েস্ট করছি কারণ আমি জানি, আমি আপনার ভিডিও অনেকগুলো দেখছি, সব ভিডিওতে দেখতেছি আপনি হ্যাঁ সবার পাশে থাকেন এবং সবাই আপনাকে খুবই আপনার ভিডিওতে লাইক করে কমেন্ট করে ভালো জানেন, কিন্তু উনি বুঝতে পারে না, তাই নাই নাই ওনার রাশি খারাপ, ভাগ্য খারাপ, কপাল খারাপ।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু রিজিকে থাকতে হবে, কিন্তু রিজিকে ছিল না, রিজিকে ছিল না।
জীবনে রিস্ক নিতে হয়, কোনো কিছুতে বুঝতে হয় যে এখনকার ডিজিটাল যুগে কি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা, সো দর্শক, এই প্রোগ্রামগুলো আমি আরো বেশি করতে চাই, আপনারা এই ভিডিওতে একটা লাইক দিবেন।
ঠিক আছে ভাই।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি বলেন, আমার প্রোগ্রামগুলো দেখেন?
লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার।
যে ভাই আমি টিকটক ওই যে মানে আপনি একটা ছেলের একটা ওই যে ফিডার বিশ হাজার টাকা দিছিলেন।
কোন প্রোগ্রামটা দেখছিলেন, মানে কোন প্রোগ্রামটা একটা? আচ্ছা, ফিরাকে বিশ হাজার টাকা দিয়েছিলাম, ওই কালকের ভিডিও দেখছেন?
কালকে আরো অনেক গুলে দেখি যে আপনি ফলো
ও
শাকের
করা
অনেকগুলাই দেখছেন,
ভিডিও গুলো দেখি, শাক মানছে এমনি নিয়ে যায়।
আছে টিকটকে,
ওই যে শাক ফ্রি করে দিয়েছিলাম।
অনেক গুলে দেখি আপনার এই যে
শাক অনেক।
আচ্ছা,
ভিডিও আপনার ফলো করা আছে।
আমরা হচ্ছে মিজান ভাইয়ের আমি এরকম একটা ভিডিও বানাতে পারলাম।
তো আমরা হচ্ছে এখন ভোলা লালমোহন থানায়। আপনি এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং একটা শেয়ার করে দিবেন, যাতে আমি এই ধরনের প্রোগ্রামগুলো আরো করতে পারি।
এই যে যে বাইরে সবাই একটু
হ্যাঁ
হ্যাঁ, শেয়ার করবেন।
ভালো।
ভাই, আমি কি খারাপ কাজ করি?
না না, আপনি সবসময় গরিবের পাশে থাকেন, এটাই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, তো আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।